তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই বুস্টিং বোর্ডের এই প্যানেলগুলোর কাজ হচ্ছিলো, এইমাত্র সোল্ডিং ফোল্ডিং করছিলাম, তো এর মধ্যেই কিছু ম্যাগাজিন ঢুকলো। তো যাই হোক, এখনও পুরো বক্সটা মানে খুলে দেখা হয়নি, তো তোমাদের সামনে খুলে দেখাচ্ছি। আর এরকম বুস্টিং বোর্ডগুলোর ভিডিও চলে আসবে, সব একসাথেই দেওয়ার চেষ্টা করবো তিনটেকে। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো এই মালটা এই মুহূর্তে ঢুকলো, তো কী কী আছে চলো দেখাচ্ছি, চাপ নেই। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো এটা মোটর আছে, পায়েল কোম্পানির, এর আগেও বেচেছি মোটরটা, ভালো রেজাল্ট, খারাপ নয়। এটা ন ভোল্টের পায়েল কোম্পানির মোটর আছে, গোল্ডেন ডেকের সি ডাব্লিউ মোটর। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারো মোটরের জন্য। তো আরও কী কী আছে দেখতে থাকো। এতে ফাইল হুইল আছে, এটা এলিনেরই পেয়ে যাবে, ফাইল হুইল আছে, মেটাল ফাইল হুইল আছে এগুলো। এতেও ফাইল হুইলই আছে, এটাতেও ফাইল হুইল আছে। আর এদিকে সব এলিনের মাল আছে এগুলো। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারো এই সমস্ত ম্যাগাজিনের জন্য, কোনো চাপ নেই। তো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখতে থাকো। এদিকে ট্রাক্টর ডেক আছে এক পিস, ট্রাক্টর ডেক ঢুকে গেছে, এটা এমটোন কোম্পানির। তো সবই দেখাচ্ছি, অসুবিধে কিছু নেই। আগে আরও কী কী আছে সেগুলো বের করতে থাকি, সব দেখিয়ে দিচ্ছি, কোনো চাপ নেই। বেশি কিছু খুব একটা এটা, আর এই দু পিস ম্যাগাজিন। তো এই ছিল আজকের ম্যাগাজিনের ভিডিও। বা এই মালগুলো এসছে, আর এদিকে এই মালগুলোর কাজ হচ্ছে এখন। ইন্ডিকেটারগুলো নেই এই মুহূর্তে, যার জন্য ইন্ডিকেটারগুলো লাগাইনি, ইন্ডিকেটার মার্কেট থেকে নিয়ে আসবো তারপর। তো এই ম্যাগাজিনগুলো এসছে, এখন খুলে দেখাতে পারছি না। হলো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। এই মালটা দেখিয়ে দিচ্ছি, ওগুলো এখন সিল ফিল করা হয়েছে, কাটতেও ঝামেলা আছে, তো কাজের মধ্যে করছি ভিডিওটা।
চাবুক মাল আছে, এমএসের হেড দিয়ে আছে। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে, কোনো চাপ নিতে হবে না। এই আছে বেসের ডেক, মিউজিকের ডেক বানানোর জন্য এইগুলো অনেকে নিচ্ছে। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে। এটা আটটা নবের আছে, হ্যাঁ আটটা ভলিউম আছে এর মধ্যে। আর এই মালগুলো তো এসে বললাম। এদিকে ফাইল হুইল আছে, এদিকে মোটর আছে, দশ পিস মতো মোটর হয়ে যাবে। তো যাদের এই সমস্ত মাল প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।